উত্তরবঙ্গ। পাহাড় এবং জঙ্গল মিলেমিশে যায় এখানে। নিম্ন হিমালয়ের প্রকৃতি তার অসীম সৌন্দর্যের ভাণ্ডার সাজিয়ে অপেক্ষায় থাকে ভ্রমণ পিপাসুদের সঙ্গে সাক্ষাতের আশায়। পুরনো ক্লিশে হয়ে যাওয়া ঘোরা জায়গার বদলে পর্যটন মানচিত্রে উঠে আসছে বহু নতুন নাম। তেমনই এক জায়গার নাম কোলাখাম। লাভা থেকে ৮ কিলোমিটার দূরে অবস্থিত কোলাখামের বিশেষত্বই হল এর নির্জনতা। শিয়ালদা কিংবা হাওড়া থেকে নিউ জলপাইগুড়িগামী যে কোনো ট্রেনে এনজেপি কিংবা মালবাজার স্টেশনে নামতে হবে। সেখান থেকেই গাড়ি ভাড়া করে কিংবা রিসর্ট বা হোমস্টের পাঠানো গাড়িতে পৌঁছে যেতে পারেন এখানে। দুদিকের সবুজ গাছের মাঝ বরাবর রাস্তা। রাস্তার অবস্থা খুব একটা ভালো না। গাড়ি প্রথমে এসে পৌঁছয় লাভায়। লাভা মনাস্ট্রি থেকে সোজা এগিয়েই নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্ক। লাভা থেকে কোলাখামের দূরত্ব মাত্র ১১ কিলোমিটার। অনেকেই লাভা থেকে কোলাখাম ট্রেক করে যায়। কোলাখাম পক্ষীপ্রেমীদের মুক্তাঞ্চল বললেও চলে। কোলাখাম থেকে আকাশ পরিষ্কার থাকলে অবশ্যই সুন্দরী কাঞ্চনজঙ্ঘার সাক্ষাৎ মিলে যাবে। হোটেলে ঢুকে একটু রেস্ট নিয়ে আশেপাশের এলাকায় ঘুরে বেড়ালে নজরে পড়বে সারা গ্রামটি রঙিন ফুলে ঢেকে রয়েছে।
সাধারণত নেপালের রাই সম্প্রদায়ের মানুষের বাস এখানে। রয়েছে মাত্র 60টি ঘর। এখানে প্রচুর হোমস্টে রয়েছে। গ্রামটি জঙ্গল লাগোয়া, তাই ভাগ্য ভালো থাকলে দেখা মিলতেও পারে রেড পান্ডার। বর্তমানে নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্কে বাঘের দেখা মিলেছে বলেও জানা গেছে। পার্ক খোলা থাকলে কিন্তু সাফারি মাস্ট। দল বেঁধে বেড়াতে এলে রাতে ঠান্ডার ভিতরে ক্যাম্পফায়ারের আনন্দ নিতে ভুলবেন না যেন। নাচে গানে শহরের কর্মব্যস্ততা থেকে একটু মুক্তি মিলবে। রাত শেষ হতেই ক্যামেরা হাতে বেরিয়ে পড়ুন। আপনার অপেক্ষায় থাকবেই নাম না জানা অদ্ভুত রঙের পাখিরা। এছাড়াও এখানে রয়েছে নানা রকম ফুল, অর্কিড। কাছেই রয়েছে পাহাড়ি এক ঝর্ণা, ছাঙ্গে ফলস। জঙ্গলের মাঝে উঁচু থেকে পাহাড়ের মধ্যে দিয়ে নিচে নেমে গেছে এই ঝর্ণা। জঙ্গল, পাহাড়, ঝর্ণা আর প্রকৃতির নিজস্ব সুগন্ধ সব মিলিয়ে নির্জন কোলাখামের হাতছানি এড়ানো বড় মুশকিল।
কোলাখামের সঙ্গে পাশাপাশি কিছু এলাকা আপনি ঘুরে নিতেও পারেন। উত্তরবঙ্গের লাগোয়া সিকিমের ছোট্ট একটি গ্রাম singtam. ঘুরে দেখতে পারেন এর অনাঘ্রাত সৌন্দর্য। দুদিকে পাহাড় আর মাঝখান দিয়ে বয়ে চলা ঋষি নদী। অপূর্ব এই পরিবেশ সবার মন মুগ্ধ করবেই। কাছাকাছি রিসর্টের সন্ধান করে রাত কাটিয়ে দিন সেখানে। ভোরবেলা উঠলে ময়ূরের ডাক আপনাকে সুপ্রভাত জানাবে। ছোট্ট গ্রামে এবং আশেপাশের জঙ্গলে প্রচুর ময়ূরের বাস। মনের আনন্দে তাদের ছবি তুলে ফেলুন। বেলা বাড়লে বেরিয়ে পড়ুন আরিতার লেক দেখতে। ঘণ্টাখানেকের মধ্যেই পৌঁছে যাওয়া যায় আরিতার লেক। দূরত্ব মাত্র 22 কিলোমিটার। লেকের উচ্চতা 4600 ফুট।
চারদিক পাহাড় ঘেরা লেকের সবুজ জলে নানা রঙের মাছের বসবাস। ইচ্ছা করলেই প্যাডেল বোটে চেপে ঘুরে নিতে পারেন লেকের জলে। লেক ঘোরা হয়ে গেলে লেকের পাশ দিয়েই পাহাড়ের ওপর উঠে পড়লে বিস্তীর্ণ জায়গা জুড়ে দেখা যাবে কাঞ্চনজঙ্ঘা ও অন্যান্য তুষার শৃঙ্গ। প্রকৃতির সঙ্গে সাক্ষাতের এই স্মৃতি সঙ্গে করে ঘরে ফিরতে হয়, যাতে ফের বেশ কিছুদিন কর্মব্যস্ততা কাটিয়ে ফিরে যাওয়া যায় তার কাছেই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আর যদি আপনি চ্যানেলটা প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।